মানুষ বিশ্বাস করতে চায় না যে এক সময় এই পৃথিবীতে এই বিশাল বিশাল ভয়ঙ্কর সব প্রাণীগুলা ঘুরে বেড়াইতো, দৌড়ে বেড়াইতো। এখন যেখানে ধরেন আমি আপনি হাঁটি, যেখানে বাসের জ্যাম লাগে, যেখান দিয়ে ট্রেন চলে, যেখান দিয়ে বিমান উড়ে আকাশের, এই সমস্ত জায়গায় এই ধরনের বিশাল বিশাল ভয়ানক সব প্রাণীগুলো উড়ে বেড়াতো, ঘুরে বেড়াতো, দৌড়ে বেড়াতো। অবশ্য আমি মানুষের দোষও দিই না, কারণ হচ্ছে যে একশো, দুশো, তিনশো কিংবা এক হাজার, দুই হাজার, তিন হাজার বছরের কোনো ব্যাপার না এটা। এই প্রাণীগুলো অর্থাৎ ডাইনোসর যুগের এই প্রাণীগুলো আজ থেকে প্রায় তেইশ কোটি বছর আগে এই পৃথিবীর বুকে জলে, জঙ্গলে, আকাশে নানা জায়গায় দাপিয়ে বেড়াতো। এদের কেউ কেউ এতটা ভয়ঙ্কর ছিল, আবার কেউ কেউ এত বিশাল ছিল যে সেটা মানুষ আসলে বিশ্বাস করতে পারে না। যেমন ধরেন এই ডাইনোসরটা, এর নাম হচ্ছে যে আপনার টিরানোসোরাস রেক্স, বা আমরা সংক্ষেপে বলি টিরেক্স, যেটা আপনারা বিভিন্ন সিনেমায় দেখেছেন, জুরাসিক পার্ক কিংবা নানা ধরনের ডকুমেন্টারিতে এই ডাইনোসরটাকে দেখানো হয়। এই ডাইনোসরটা এতটাই ভয়ঙ্কর যে এর যে আপনার দাঁতগুলো, ধরেন আমাদের মানুষের যে হাত, এভারেজ হাতের উচ্চতা হচ্ছে নয় ইঞ্চি, এর এক একটা দাঁতেরই উচ্চতা ছিল প্রায় বারো ইঞ্চি। এরকম বারো ইঞ্চি লম্বা লম্বা দাঁতের সারি নিয়ে সে হচ্ছে যে আপনার অন্যান্য প্রাণীকে ধরে ধরে খেয়ে ফেলতো। বিজ্ঞানীরা বলতেছে যে এই যখন ধরেন ইঁদুর জাতীয় বা অন্য কোনো একটা প্রাণীকে ধরে ফেলতো, ধরে যখন কামড় দিত, ওই কামড়ের যে শক্তি, সে যদি আমার হাতে কামড় দেয় তাহলে প্রতি স্কোয়ার সেন্টিমিটার জায়গায় আমি প্রায় ছয়শো কেজি ওজনের চাপ অনুভব করব। ফলে সে যখন এতগুলো দাঁত নিয়ে এইভাবে একটা প্রাণীকে কামড় দিত, চুরমার হয়ে যেত সেই প্রাণীর সমস্ত শরীর। কিন্তু মুশকিলের ব্যাপার হলো এই ডাইনোসরগুলো খুব বেশি দৌড়াতে পারতো না, মাত্র ধরেন তিরিশ কিলোমিটার ছিল ঘন্টায় এদের গতিবেগ। এর কারণ হলো এর শরীরের ওজন ছিল প্রায় নয় টন, এবং সে যখন খুব দ্রুত দৌড়াইতো, দৌড়াইতে গিয়া যদি সে পা পিছলে পড়ে যায় তাহলে তার শরীরের যে ওজন সেইটার চাপেই তার নিজের হাড়গোড় ভেঙে যেত। এবং একবার যদি হাড়গোড় ভেঙে যায় তাহলে অন্য ডাইনোসর দেখা গেল তার সাথে যুদ্ধ করে তাকে হারিয়ে ফেলতো, মেরে ফেলতো, কিংবা সে নিজেই শিকার ধরতে না পেরে তিলে তিলে কোনো এক জঙ্গলে মারা যেত। তবে সব ডাইনোসর যে এতটা ভয়ঙ্কর ছিল ব্যাপারটা কিন্তু তা না। যেমন ধরেন এই ডাইনোসরটা, এর নাম হচ্ছে আর্জেন্টিনোসোরাস। এই ডাইনোসরটা শরীরে প্রায় এক লক্ষ কেজি মাংস ছিল, অর্থাৎ এভারেজ যে মানুষ এরকম প্রায় চোদ্দশো মানুষের সমান ছিল এই ডাইনোসরটার সাইজ। এই আর্জেন্টিনোসোরাস এতটাই বিশাল ছিল যে কল্পনা করেন যে একটা বারোতলা বিল্ডিং, এই বারোতলা বিল্ডিং এর উপরে আপনি যদি ফুলের গাছ লাগান ছাদের মধ্যে, এই ডাইনোসর মাটিতে দাঁড়ায় সেগুলো খেয়ে ফেলতে পারবে। দেখুন, বর্তমান পৃথিবীর সবচেয়ে বিশাল ডাঙায় যে প্রাণীগুলো বসবাস করে তার মাঝে হচ্ছে আফ্রিকার বড় বড় কালো কালো হাতিগুলো। এরকম প্রায় সতেরোটা হাতি যদি আপনি বড় বড় এক করেন, যে সাইজ, যে মাংস, যে আকার ধারণ করবে, এইরকম আকার ছিল এই বিশাল আর্জেন্টিনোসোরাস ডাইনোসরটার। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো ঠিক ডাইনোসরদের ওই সময়টাতেই পাখির মতো এক ধরনের প্রাণী ছিল। এদেরকে বিজ্ঞানীরা সরাসরি ডাইনোসর বলতে চান না, কিন্তু ডাইনোসর জাতীয় ওই বিশাল বিশাল দেহের অধিকারী ছিল এই পাখির মতো দেখতে প্রাণীগুলো। এদের এক একটার ডানাই ছিল প্রায় আপনার তেইশ ফুট লম্বা। এখানে ধরেন একজন মানুষ হয়তো বা ছয় ফিট, সাড়ে ছয় ফিট কিংবা সাত ফিট হলেই আমরা বলি কত লম্বা মানুষ, সেখানে এই প্রাণীগুলোর ডানার দৈর্ঘ্যই ছিল প্রায় তেইশ ফুট লম্বা।
দেখুন, আমি জানি যে আজ থেকে প্রায় তেইশ কোটি বছর আগে এইরকম প্রাণী ছিল এই পৃথিবীতে, যেখানে আমরা ঘুরে বেড়াই, হেঁটে বেড়াই। এগুলো আপনারা অনেকেই বিশ্বাস করবেন না। ঠিক আমারও এরকমই ভাব ছিল, আমিও বিশ্বাস করতে পারতাম না। কিন্তু আমি যখন জার্মানিতে আসি, জার্মানির ব্যাভারিয়া নামক একটা স্টেট আছে, ইনফ্যাক্ট আমি যেখানে থাকি নর্থ ওয়েস্ট জার্মানিতে, এইখান থেকেই পিসবার্গ নামক একটা জায়গা আছে যেখানে বিশাল এক কয়লার খনি আবিষ্কার হয়েছে। সেইখানে তারা কয়লার খনিতে খুঁড়তে গিয়ে এই ধরনের ডাইনোসরের কিছু ছোট ছোট দাঁত, ফসিল, হাড়গোড় খুঁজে পায় এবং বাভারিয়া স্টেটে তারা এই সমস্ত ডাইনোসরদের যে কঙ্কাল কিংবা তাদের যে জীবাশ্ম সেগুলো তারা খুঁজে পায় এবং জাদুঘরে সংরক্ষণ করে। আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে বিশাল এক উল্কাপিণ্ডের আঘাতে এই পৃথিবী যখন তছনছ হয়ে যায়, তখনও ডাইনোসরগুলো ছিল, কিন্তু তারা তখন মারা যায়। অধিকাংশ ডাইনোসর তখন মারা যায় এবং কালের গর্ভে হারিয়ে গিয়ে নানা কারণে, প্রাকৃতিক সিস্টেমের কারণে তাদের দেহ মাটি চাপা পড়তে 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 জীবাশ্মে পরিণত হয়। এবং এগুলো বিজ্ঞানীরা এখন সারা পৃথিবীব্যাপী, সেটা হোক সুদূর আর্জেন্টিনা, ইউরোপের জার্মানি কিংবা সেদিকে রাশিয়া, চায়না কিংবা আমেরিকা, নানা জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে এবং সেগুলো এখন জাদুঘরে গেলে দেখা যায়, যেটা দেখার সৌভাগ্য আমার হয়েছে এবং আমি দেখেছি। কিন্তু আমি এই কথাগুলো আপনাদেরকে কেন বলছি জানেন? আমরা মানুষরা এতটাই ভাগ্যবান, আমরা মানুষরা এতটাই মেধা কিংবা ব্রেইনের অধিকারী যে আমরা চাইলে এই যে সমস্ত রহস্য, এই যে প্রকৃতির এক বিশাল জগৎ, যেটা হোক তেইশ কোটি বছর কিংবা তারও আগে কিংবা বর্তমান সময়ের কোনো রহস্য, সেইটাকে জানা, সেটাকে আবিষ্কার করা, সেটাকে বোঝার ক্ষমতা আমাদের মানুষের আছে। এবং যুগ যুগ ধরে জ্ঞানী, বিজ্ঞানী, সাহিত্যিক, লেখক, ফিলোসোফার তারা চেষ্টা করেছেন সেই সমস্ত রহস্যগুলোকে, সেই সমস্ত জগতের ব্যাপারগুলোকে বোঝার এবং মানুষকে বোঝানোর।